আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের আজকের টপিক হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আরেকটা কথা বলতে চাই যে আমাদের এই সাজেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটা প্রশ্নগুলো উত্তর সহ রয়েছে। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে চাও সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করি। ফরাসি বিপ্লব কখন সংঘটিত হয়? উত্তরটি হচ্ছে ফরাসি বিপ্লব 1789 সালে সংঘটিত হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন হচ্ছে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? তো ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই, এটা তোমরা অনেকেই জানো। 3 নম্বরটা হচ্ছে the social contract গ্রন্থের লেখককে? তো তোমরা জানো যে the social contract গ্রন্থের লেখক হচ্ছে জ্যাক রুশো। ফরাসি আইনসভাকে কি বলা হতো? তো এটা উত্তরটা হচ্ছে ফরাসি আইনসভাকে মূলত স্টেটস জেনারেল বলা হতো। 5 নম্বর রয়েছে ট্যানলি কি? তো এটা উত্তরটা হচ্ছে ট্যানলি হলো সম্পত্তির উপর ধার্যকৃত কর। আমাদের 6 নম্বর প্রশ্ন হচ্ছে ট্রাফালগারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তো এটা একটা উত্তর হচ্ছে ট্রাফালগারের যুদ্ধ 1805 সালে সংঘটিত হয়। 7 নম্বর প্রশ্ন, সেন্ট হেলেনা দ্বীপ কেন বিখ্যাত? তো আমরা সকলেই জানি যে সেন্ট হেলেনা দ্বীপ নেপোলিয়নকে নির্বাসিত করে দেওয়ার জন্য বিখ্যাত। 8 নম্বর হচ্ছে নেপোলিয়নকে কোথায় নির্বাসন দেওয়া হয়? তো এটার উত্তরটা হচ্ছে নেপোলিয়নকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেওয়া হয়। 9 নম্বর হচ্ছে মেটারনিক কে ছিলেন? তো মেটারনিক ছিলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী। এটা কিন্তু অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী, অস্ট্রেলিয়া না, হ্যাঁ। 10 নম্বর হচ্ছে কোন সময়কে মেটারনিক যুগ বলা হতো? তো অস্ট্রিয়ার চ্যান্সেলর মেটারনিক 1815 থেকে 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত ইউরোপীয় রাজনীতিতে যে প্রভাব বিস্তার করেন তার এই সময়কালকে মেটারনিক যুগ বলা হতো। কনসার্ট অফ ইউরোপ কি? ফ্রান্সকে দুর্বল করে ফরাসি বিপ্লবের ভাবধারাকে প্রতিরোধ করার জন্য পবিত্র চুক্তি ও চতুর্শক্তি চুক্তির মাধ্যমে ইউরোপীয় শক্তিবর্গের মধ্যে যে একত্রতা বা একতা বা সম্প্রীতি স্থাপিত হয়েছিল তাই কনসার্ট অফ ইউরোপ নামে পরিচিত। জুলাই বিপ্লব কখন সংঘটিত হয়? এটা কিন্তু বাংলাদেশের জুলাই বিপ্লব না, হ্যাঁ। তো জুলাই বিপ্লব 1830 সালে সংঘটিত হয়। তো এরপরে রয়েছে নাগরিক রাজা কাকে বলা হয়? তোমরা সকলে জানো যে প্রথম লুই ফিলিপকে নাগরিক রাজা বলা হয়। এরপর রয়েছে ফেব্রুয়ারি বিপ্লব কখন সংঘটিত হয়? তো উত্তরটা হচ্ছে 1848 সালে সংঘটিত হয়। কাউকে ইউরোপীয় রাজনীতির মশাল বলা হয়? তো তৃতীয় নেপোলিয়নকে ইউরোপীয় রাজনীতির মশাল বলা হয়। ইয়াং ইতালি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এর উত্তরটা হচ্ছে ইয়াং ইতালি আন্দোলনের প্রতিষ্ঠা ছিলেন জোসেফ ম্যাজিনি। 17 নম্বর, কত খ্রিস্টাব্দে ইতালি একত্রিতকরণ করা হয়? তো এটার উত্তর হচ্ছে 1870 খ্রিস্টাব্দে ইতালি একত্রিতকরণ করা হয়।
তো এরপর দেখো রেনেসা কোন দেশে প্রথম শুরু হয়? তো তোমরা সকল জানো যে ইতালিতে রেনেসা প্রথম শুরু হয়। 19 নম্বর হচ্ছে বিসমার্ক কে ছিলেন? তো বিসমার্ক ছিলেন জার্মানির চ্যান্সেলর। 20 নম্বর হচ্ছে কার নেতৃত্বে জার্মানি একত্রিতকরণ করা হয়েছিল? তো এটা উত্তরটা হচ্ছে ওটো ভন বিসমার্কের নেতৃত্বে জার্মানি একত্রিতকরণ করা হয়েছিল। তো বাকি প্রশ্ন প্লাস উত্তরগুলো আমাদের সেশনে রয়েছে, তো তোমরা যারা আমাদের সেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আবার বলছি, আমাদের সেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো উত্তর সহ। ফরাসি বিপ্লব কখন সংঘটিত হয়? উত্তরটি হচ্ছে ফরাসি বিপ্লব 1789 সালে সংঘটিত হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন হচ্ছে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? তো ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই, এটা তোমরা অনেকেই জানো। 3 নম্বরটা হচ্ছে the social contract গ্রন্থের লেখককে? তো তোমরা জানো যে the social contract গ্রন্থের লেখক হচ্ছে জ্যাক রুশো। ফরাসি আইনসভাকে কি বলা হতো? তো এটা উত্তরটা হচ্ছে ফরাসি আইনসভাকে মূলত স্টেটস জেনারেল বলা হতো। 5 নম্বর রয়েছে ট্যানলি কি? তো এটা উত্তরটা হচ্ছে ট্যানলি হলো সম্পত্তির উপর ধার্যকৃত কর। আমাদের 6 নম্বর প্রশ্ন হচ্ছে ট্রাফালগারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তো এটা একটা উত্তর হচ্ছে ট্রাফালগারের যুদ্ধ 1805 সালে সংঘটিত হয়। 7 নম্বর প্রশ্ন, সেন্ট হেলেনা দ্বীপ কেন বিখ্যাত? তো আমরা সকলেই জানি যে সেন্ট হেলেনা দ্বীপ নেপোলিয়নকে নির্বাসিত করে দেওয়ার জন্য বিখ্যাত। 8 নম্বর হচ্ছে নেপোলিয়নকে কোথায় নির্বাসন দেওয়া হয়? তো এটার উত্তরটা হচ্ছে নেপোলিয়নকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেওয়া হয়। 9 নম্বর হচ্ছে মেটারনিক কে ছিলেন? তো মেটারনিক ছিলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী। এটা কিন্তু অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী, অস্ট্রেলিয়া না, হ্যাঁ। 10 নম্বর হচ্ছে কোন সময়কে মেটারনিক যুগ বলা হতো? তো অস্ট্রিয়ার চ্যান্সেলর মেটারনিক 1815 থেকে 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত ইউরোপীয় রাজনীতিতে যে প্রভাব বিস্তার করেন তার এই সময়কালকে মেটারনিক যুগ বলা হতো। কনসার্ট অফ ইউরোপ কি? ফ্রান্সকে দুর্বল করে ফরাসি বিপ্লবের ভাবধারাকে প্রতিরোধ করার জন্য পবিত্র চুক্তি ও চতুর্শক্তি চুক্তির মাধ্যমে ইউরোপীয় শক্তিবর্গের মধ্যে যে একত্রতা বা একতা বা সম্প্রীতি স্থাপিত হয়েছিল তাই কনসার্ট অফ ইউরোপ নামে পরিচিত। জুলাই বিপ্লব কখন সংঘটিত হয়? এটা কিন্তু বাংলাদেশের জুলাই বিপ্লব না, হ্যাঁ। তো জুলাই বিপ্লব 1830 সালে সংঘটিত হয়। তো এরপরে রয়েছে নাগরিক রাজা কাকে বলা হয়? তোমরা সকলে জানো যে প্রথম লুই ফিলিপকে নাগরিক রাজা বলা হয়। এরপর হচ্ছে ফেব্রুয়ারি বিপ্লব কখন সংঘটিত হয়? তো এতটা হচ্ছে 1848 সালে সংঘটিত হয়। কাউকে ইউরোপীয় রাজনীতির মশাল বলা হয়? তো তৃতীয় নেপোলিয়নকে ইউরোপীয় রাজনীতির মশাল বলা হয়। ইয়াং ইতালি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এর উত্তরটা হচ্ছে ইয়াং ইতালি আন্দোলনের প্রতিষ্ঠা ছিলেন জোসেফ ম্যাজিনি। 17 নম্বর, কত খ্রিস্টাব্দে ইতালি একত্রিতকরণ করা হয়? তো এটার উত্তর হচ্ছে 1870 খ্রিস্টাব্দে ইতালি একত্রিতকরণ করা হয়।
তো এরপর দেখো রেনেসা কোন দেশে প্রথম শুরু হয়? তো তোমরা সকল জানো যে ইতালিতে রেনেসা প্রথম শুরু হয়। 19 নম্বর হচ্ছে বিসমার্ক কে ছিলেন? তো বিসমার্ক ছিলেন জার্মানির চ্যান্সেলর। 20 নম্বর হচ্ছে কার নেতৃত্বে জার্মানি একত্রিতকরণ করা হয়েছিল? তো এটার উত্তরটা হচ্ছে ওটো ভন বিসমার্কের নেতৃত্বে জার্মানি একত্রিতকরণ করা হয়েছিল। তো বাকি প্রশ্ন প্লাস উত্তরগুলো আমাদের সাজেশনে রয়েছে, তো তোমরা যারা আমাদের সাজেশন নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।